আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে কথা বলবো ডিসকভারি 110 সিসি বাইক নিয়ে। তো যারা কম টাকার মাঝে সুন্দর একটা বাইক খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আসলে ডিসকভারি 110 সিসি বাইকটি কিন্তু বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয়। তো এটা হচ্ছে আমার পার্সোনাল একটা বাইক। তো আমি এই বাইকের সুন্দর একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে ডিসকভারি বাইকটি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু অনেক জনপ্রিয়, আপনারা জানেন। আর এর মাইলেজ কিন্তু অনেক ভালো যায়, 1 লিটার তেলে প্রায় 60 থেকে 70 কিলো রাইড করা যায়। তো আমি যা পেয়েছি এই বাইক থেকে 60 থেকে 65 কিলো 70 কিলো রান করা যায় হাইওয়েতে। এবং এর যে পিছনের টায়ারটা কিন্তু অসাধারণ, কোম্পানি এখন মোটা মোটা করে দিয়েছে আগে থেকে। আগে কিন্তু এর যে পিছনের টায়ারটা কিন্তু অনেক চিকন ছিল। এবং এর যে পিছনের যে ডিজাইনটা করা হয়েছে আগে থেকে কিন্তু অনেক সুন্দর, Pulsar 110 সিসি বাইকের মতো ডিজাইন দেওয়া হয়েছে। এবং এর যে সিটের হাইটটা অনেক অনেক সুন্দর। এবং এর সামনের যে ট্যাঙ্কির যে মাঝে যে ডিসকভারি লোগোটা দেওয়া হয়েছে অনেক সুন্দর। তো যারা বাইক কিনতে চাচ্ছেন, তো আমি সাজেস্ট করব আপনারা ডিসকভারি 110 সিসি বাইকটি কিনতে পারেন। এর যে মিটারটা কিন্তু অসাধারণ, এটা সেমি অটো ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা মিটার। তো আমি বলবো সব দিক দিয়ে কিন্তু এই বাইকটি কিন্তু অসাধারণ, মাইলেজ এবং এর যে সুন্দর লুক অসাধারণ। এর সামনে কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট দেওয়া হয়েছে। তো রাতের আধারে আপনারা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারা ডিসকভারি 110 সিসি বাইকটি কিনতে পারেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগছে, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। যারা নতুন বাইক কিনবেন তো তারাও কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।